হ্যালো বন্ধুরা, রাজ্যের তিনটি স্কুলের তরফ থেকে দেখো বিভিন্ন রকম ভ্যাকেন্সিজ রয়েছে। প্রথমটি হচ্ছে শান্তিপুর পাবলিক স্কুল, যেটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল এবং স্কুলের অ্যাড্রেস নিচে দেওয়া রয়েছে, স্টেশন থেকে কতটা ডিস্টেন্স সেটিও মেনশন করে দেওয়া রয়েছে। এখানে যে যে সাবজেক্টে ভ্যাকান্সি রয়েছে দেখো, পিজিটি টিজিটি সেকশনের জন্য ইংরাজি ও কম্পিউটার সায়েন্সের ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের জন্য ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে এমপিএড বা বিপিএড যদি আপনাদের থাকে তাহলে আবেদন করতে পারবেন। উভয় ক্ষেত্রেই ইংলিশের ফ্লুয়েন্সির কথা মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে আপনি যেই সাবজেক্ট থেকেই হন না কেন আবেদন করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রেও ইংলিশে ফ্লুয়েন্সি যদি থাকে তাহলে আবেদন করবেন। এছাড়া বিভিন্ন স্পোর্টস কোচেসের ভ্যাকান্সিও দেখা যাচ্ছে, যেরকম table tennis, chess, cricket, football, kho kho, karate etcetera. যারা ইচ্ছুক তারা আগামী সাত দিনের মধ্যে S P S recruitment cell at the rate of Gmail dot কমে আপনাদের সিভি পাঠিয়ে আবেদন করবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আমি গেছিলাম, official website Shantipur public school dot ORG, সেখানে এই বিজ্ঞাপনটি নেই। গত বছরের যে বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছিল, যেটি আমি গত বছর তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম, সেটি এখনও রয়েছে, মানে আপডেট হয়নি, কিন্তু এটি আজকেই প্রকাশিত হয়েছে এবং আগামী সাত দিনের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে স্কুলের ইমেল আইডিতে। তারপরে ভ্যাকান্সি হচ্ছে ভয়েস মডার্ন স্কুলের তরফ থেকে। স্কুলটি নবাবগঞ্জ মুর্শিদাবাদে অবস্থিত এবং এখানে শিক্ষিকা চাওয়া হয়েছে গণিত, পদার্থবিদ্যা এবং রসায়নবিদ্যার জন্য। যারা ইচ্ছুক তারা নিচে দেওয়া দুটি হোয়াটসঅ্যাপ নাম্বারে তিরিশ তারিখের আগে হোয়াটসঅ্যাপ মারফত আপনারা সিভি পাঠিয়ে আবেদন করতে পারেন। যোগ্যতা লেখা আছে গ্র্যাজুয়েশন বা মাস্টার্স, সঙ্গে বিএড থাকলে আবেদন করতে পারবেন। বিএডটা ম্যান্ডেটারি লেখা নেই, অগ্রাধিকার হিসেবেই মেনশন করে দেওয়া রয়েছে। কোনোরকম কোয়েশ্চেন থাকলেই হোয়াটসঅ্যাপেই তোমাদেরকে যোগাযোগ করে নিতে হবে। এবং লাস্ট ভ্যাকান্সি যেটি, সেটি হলো সেন্ট হেলেন্স স্কুলের তরফ থেকে, যে স্কুলটি হাওড়াতে অবস্থিত। তো এখানে বিভিন্ন রকম ভ্যাকান্সি রয়েছে, যেরকম প্রাইমারি টিচার্সের ভ্যাকান্সি আছে, কটি ভ্যাকান্সি সেটি মেনশন করে দেওয়া নেই, তবে প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকান্সি রয়েছে। টিজিটি সাবজেক্টের জন্য সমস্ত বিষয়ে ভ্যাকান্সি আছে, পিজিটি পোস্টের জন্য সমস্ত বিষয়ে ভ্যাকান্সি আছে, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের জন্য ভ্যাকান্সি আছে, সেক্ষেত্রে বিপিএড বা এমপিএড যেমন হয়, যদি আপনাদের বা তোমাদের থাকে তাহলে আবেদন করবে। এবং ব্যাক অফিসের জন্য ভ্যাকান্সি আছে, ব্যাক অফিস এক্সিকিউটিভ। যারা ইন্টারেস্ট তারা তোমাদের সিভি বা আপনাদের সিভি নিচের দেওয়া ইমেল আইডিতে মেল মারফত পাঠিয়ে আবেদন করতে হবে। স্কুলের ইমেল আইডি হলো C V S H S fourteen at the rate of Gmail dot com. তো বন্ধুরা, এই তিনটি ভ্যাকান্সি গতকাল এবং আজকে মিলে প্রকাশিত হয়েছে। যখনই কোনো রকম আপডেট আমি জানতে পারি, নিউজ পেপার প্রত্যেক দিন আমি ফলো করি, তোমাদের সঙ্গে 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 শেয়ার করে দিই। তোমাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি সেই ধরনের আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।